যাদের জয়েন্টে জয়েন্টে ব্যথা, পয়েন্টে পয়েন্টে ব্যথা, উঠতে গেলে মারা বাবার চিৎকার করে ওঠা। আহ! আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনারা? হ্যাঁ ভালো। ভাই আপনাদের কিছু কথা বলতে পারি?
হ্যাঁ ভাই সাহেব বলেন।
তাহলে আমি আসলে অ্যাকচুয়ালি মলম বিক্রেতা ভাই, আপনাদের উদ্দেশ্যে একটা প্রোডাক্ট নিয়ে আসছি। তাহলে ভাই ক্যাম্পাসটা শুরু করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। চলন্ত পথে চলছেন, চলবেন, আসা যাওয়ার পথে অনেক কিছু দেখবেন ভাই, দেখার কোনো শেষ নাই। এরই মাঝে পাচ্ছেন আমার একটি মলম ভাই। মলমটি হচ্ছে জাঙ্গু বাংডাম। এটি শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী একটি মলম। যাদের জয়েন্টে জয়েন্টে ব্যথা, পয়েন্টে পয়েন্টে ব্যথা, উঠতে গেলে মারা বাবার চিৎকার করে ওঠা। আহ! এই মলমের কার্যকারিতা কি ভাই? যাদের পিঠে ব্যথা, বুকে ব্যথা, পেটে ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, পয়েন্টে পয়েন্টে ব্যথা, মলমটি হচ্ছে ঝাংডু বাংডাম। আপনি বলেন ভাই আপনার মলমের এত কার্যকারিতা, ভাই মলমের দাম কত? দাম কত? যে কোনো বাজারে যাবেন, ফার্মেসিতে যাবেন, একশো টাকা, একশো টাকা, একশো টাকা। আমি এসেছি ভাই কোম্পানি প্রচারের স্বার্থে ভাই, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে ভাই। কত হলো? পঞ্চাশ টাকা। আপনি বললেন পঞ্চাশ টাকাতে মলম নেবো, আমি বলবো না ভাই, আমি এসেছি কোম্পানি প্রচারের স্বার্থে। আবারও পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকলো কত ভাই? পঁচিশ টাকা। অর্ধেক পঁচিশ টাকা বঙ্গোপসাগরে ফেলাই দেন, আর থাকলো কত? পঁচিশ টাকা। আপনি বলবেন ভাই বাজারে তো হাফ কেজি দুধের দাম পঁচিশ টাকা, আপনি বলবেন পঁচিশ টাকার দাম দিয়ে মলম দেবো। আমি বলবো না, আমি এসেছি কোম্পানি প্রচারের স্বার্থে। আবার পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকলো কত ভাই? সাড়ে বারো। আবারও আমি কম বলছি কোম্পানি প্রচারের স্বার্থে এসেছি, আড়াই টাকা বাদ দেন, থাকলো কত ভাই? দশ টাকা, দশ টাকা, দশ টাকা। উপরে আট টাকা বাদ দিয়ে দেন, থাকলো কত ভাই? দুই টাকা। কোম্পানি যে কৌটা বানাইছে মলমের, এই মলমের দাম হচ্ছে, কৌটার দাম হচ্ছে দুই টাকা। আমি মলম আপনাকে ভাই ফ্রি দিয়ে গেলাম, এই কৌটার দামটা নিলাম।